মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপর হল তৃণমূল। স্থানীয় তৃণমূল নেতারা নিজেদের উদ্যোগেই সরকারি জায়গা দখল করে গড়ে তোলা বিতর্কিত তৃণমূল পার্টি কার্যালয় ভেঙে দিলেন তারা নিজেরাই। এর আগে একাধিকবার ধূপগুড়ি টাইমসে অবৈধভাবে সরকারি জায়গা দখল করে পার্টি কার্যালয় তৈরি করবার খবর তুলে ধরা হয়েছিল, কিন্তু প্রশাসন কোনো উদ্যোগই নেয়নি। তবে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে কড়া নির্দেশ দেওয়ার পরই সরকারি জায়গা দখলমুক্ত করতে তৎপর হয়েছে প্রশাসন। ধূপগুড়ির বারোঘরিয়া কদমতলা এলাকায় বিতর্কিত তৃণমূল পার্টি কার্যালয় তৃণমূলের নেতারা ভেঙে দিলেও দোকান ভাঙতে গিয়ে নেতা এবং ব্যবসায়ীদের বাধার মুখে পড়তে হলো পুলিশ প্রশাসনকে। এলাকার নেতা এবং ব্যবসায়ীদের বাধার মুখে পিছু হাঁটলেন প্রশাসনের আধিকারিক, এসডিও থেকে জেলা পরিষদের আধিকারিকরা। দুদিন আগে জলপাইগুড়ি জেলা পরিষদের তরফে ধূপগুড়ি বারোঘরিয়া কদমতলা এলাকার ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয় সরকারি জায়গা ছেড়ে দেওয়ার জন্য। চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয় তাদের। আজ সময় শেষ হতেই বুলডোজার ও পুলিশ নিয়ে দোকান ভাঙতে এলাকায় পৌঁছয় আধিকারিকরা। আজ সকাল থেকেই সেই এলাকা খালি করতে বুলডোজার নিয়ে হাজির হন প্রশাসনের আধিকারিকরা। তৃণমূলের স্থানীয় নেতারা তৃণমূলের স্থানীয় নেতারা বিতর্কিত পার্টি কার্যালয় নিজেরা ভেঙে দিলেও সরকারি জায়গা দখল করে থাকা দোকান ভাঙতে গিয়ে এলাকার নেতা এবং ব্যবসায়ীদের বাধার মুখে পড়তে হয় প্রশাসনের আধিকারিকদের। বাধার মুখে পিছু হটতে হয় তাদের। তাই বুলডোজার নিয়ে সকাল থেকে হাজির থাকলেও একটিও দোকান ভাঙতে পারেননি তারা। ব্যবসায়ীরা এলাকার প্রধান উপপ্রধানদের নিয়ে বৈঠক করে নিজেরাই সিদ্ধান্ত নেন রাস্তার দুপাশে আট ফুট আট ফুট করে জায়গা ছেড়ে দেবেন। তবে রাস্তার দুপাশে থাকা সরকারি একশো কুড়ি ফুট জায়গা রয়েছে, সেই জায়গা তারা ছাড়বেন না। তার পরিবর্তে জেলা পরিষদের কাছে জমির পাট্টা অথবা লাইসেন্সের জন্য আবেদন জানাবেন তারা বলে জানিয়েছেন।
হলো মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কি ভাঙার কাজে আপনারা সহযোগিতা করবেন?
হ্যাঁ, জেলা প্রশাসন থেকে এখানে এই কদমতলার ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয়েছে এবং তাদের দুই দিন সময় দেওয়া হয়েছিল যে অবৈধ দখলদার যারা আছে তাদের দখলগুলো ভেঙে দেওয়ার জন্য। তো আজকে প্রশাসনের উচ্চতর কর্তৃপক্ষ আসবে এখানে। তার আগে এখানে আমরা একটা লোকাল প্রশাসন হিসাবে প্রধানের আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা একটা মিটিং করলাম এখানকার যারা ব্যবসায়ী তাদের সাথে। সেখানে একটা সিদ্ধান্তে আমরা পৌঁছেছি, সেটা হলো ব্যবসায়ীরা নিজেরাই স্বতঃপ্রণোদিত হয়ে নিজেরাই সিদ্ধান্ত করলেন যে আমরা ঠিক আছে, আমরা এটা দোকান করে বিভিন্নভাবে রুটি রুজি বাড়ি পরিবার পরিজন চালাই, তাহলে যদি টোটাল ভেঙে দেন তাহলে তো আমাদের না খেয়ে থাকতে হবে। সেই হিসাবে আমরা নিজেরাই আট ফিট করে আপাতত পাকা রাস্তার ধার থেকে ধরে আট ফিট করে দুই দিকে, এদিকে আট ফিট ওদিকে আট ফিট আমরা নির্মাণগুলো ভেঙে দিচ্ছি নিজেরাই, আপনাদের ডোজার বা অন্য কিছু এনে ভাঙতে হবে না। এই সিদ্ধান্তই এখন হয়েছে এবং সেক্ষেত্রে এই রেজুলেশনটা হয়েছে। সব ব্যবসায়ীরা নিজেরাই এখন মাপজোক শুরু করেছে এবং ভাঙার কাজ শুরু করছে।
তো বলছি, সরকারি নির্দেশিকা অনুযায়ী তো লাটাগুড়ি, চালসা, মেটলি সব জায়গায় কোটি কোটি টাকার সম্পত্তি যেগুলো বেদখল হয়েছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে, রিসর্ট, হোটেল, এমনকি নাগরাকাটা মালবাজারও শুরু হয়েছে। সেই ক্ষেত্রে এইখানে মানে এই যে মাপজোকের যে অংশটা, এটা কারা ঠিক করলেন?
না, এটা বিএলও অফিস থেকে এবং সার্ভেয়াররা এসে দেখছে, তারা সার্ভে করে হ্যাঁ, চিহ্নিত করছে, জায়গা চিহ্নিত করছে, জেলা পরিষদের জায়গা কতটুকু আছে তারা দেখছে, তারা অলরেডি চিহ্ন করে গেছে।
কতটা জায়গা পড়ছে জেলা পরিষদে
এখানে তাদের কাছে যেটা আমরা প্রাথমিক জানতে পেরেছি যে পাকা রাস্তা ধরে মোট একশো একশো বিশ থেকে একশো তিরিশ ফিট পর্যন্ত চওড়া আছে দুপাশে।
দুপাশে? তো সেই ক্ষেত্রে কি তাহলে এখন কি সেই অংশটা কি তাহলে
না, টোটালটা এখনও দখলমুক্ত করা সম্ভব হচ্ছে না। তবে মানবিকভাবে দেখতে গেলে এখানে এতগুলো লোক বাঁচে, সংসার চালায়, এই দোকান করে ব্যবসা করে। তাছাড়া এটা একটা আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকার এটা সেন্টার জায়গা, তাহলে এখানে সব ব্যবসায়ীকে উচ্ছেদ করে দিলে এর তো কোনো সমাধান হয় না। সেই জন্য পুনর্বাসন সেটা কিভাবে সম্ভব?
পুনর্বাসন দিয়ে যদি করা হয়,
কেননা পুনর্বাসনের এখানে তো কোনো জায়গা সেভাবে নেই যে পুনর সব মানে সরকারি জায়গা সবটা না।
সমস্তটাই সরকারি জায়গা, সরকারি জায়গায় সরকার পুনর্বাসনের ব্যবস্থা করলে
হ্যাঁ, সেটা হতে পারে ভবিষ্যৎ, সেটা পরিকল্পনা হতে পারে সরকারি। আপাতত তারা এখন ব্যবসায়ীরা একটা একমত হয়েছে যে রাস্তা চওড়া করার জন্য।
কতদিনের মধ্যে এই জায়গাটাকে ব্যবসায়ীরা খালি করবেন বলছেন?
আজকের থেকেই শুরু হয়েছে, অলরেডি ভাঙা শুরু হয়েছে, আগামীকাল পরশুর মধ্যে ভাঙিয়ে দেওয়া হবে।
তো অনেক দেখা যাচ্ছে বাড়িঘর রয়েছে, দোকান রয়েছে, কংক্রিটের বিল্ডিং হয়ে গেছে।
না, যেটা সিদ্ধান্ত মোতাবেক যেটা আট ফিটের সিদ্ধান্ত হয়েছে, সেখানে যেই থাক যেটাই থাক সবটাই ভাঙা হবে।
উচ্চ মাধ্যমিক করে ভাবছেন কি করবেন, ভাবছেন ফার্মাসি করবেন বা নার্সিং করবেন বা প্যারামেডিকেল অথবা ম্যানেজমেন্ট, আমরা আছি আপনার পাশে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি কলেজে স্কলারশিপ সহকারে সরাসরি ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
AIMS Education. Contact number nine one two six four one nine three seven one.
শুরু করলে
না, আমরা উদ্যোগ নিয়েছি আমাদের মমতা ব্যানার্জির নির্দেশে যে উদ্বৃত্ত জমি যারা জেলা পরিষদ দখল করে আছে সেটাকে নিয়ে আপনারা খুব খবর ভালো করছেন, এটা আমার খুব সাধুবাদ জানাই আপনাদের সংবাদ মাধ্যমকে যে এই দখলমুক্ত জায়গা আপনাদের জন্যই হইল। সেটা আমরা আমার পার্টির নির্দেশে বা আমার সিএমের নির্দেশে, আমরা মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আমাদের জায়গা খালি করে দিই।
বলছি যে তাহলে কি মানে মুখ্যমন্ত্রীর নির্দেশকে প্রায়োরিটি দিয়ে যাতে কোনোভাবে এই অভিযোগ না ওঠে যে তৃণমূল পার্টি অফিসের জন্য ভাঙা যাচ্ছে না, তার জন্য কি আগে ভাগে নিজেদের উদ্যোগেই সরিয়ে নেওয়া?
হ্যাঁ, নিজেদের উদ্যোগে আমরা যখন পাইছি খবরটা তখন থেকেই আমরা উদ্যোগ যে আমরা না এটাকে আমরা আমাদের মমতা ব্যানার্জির উদ্যোগে আমরা স্বাগত জানাই, এটাকে আমরা খুব প্রাধান্য দেব, সরকারি নির্দেশকে আমরা প্রাধান্য দেব।
জেলা পরিষদে কতটা জায়গা রয়েছে এই এলাকায়
সেটা দেখেন, সেটা বিওলারও আছে সরকারি।
আপনাদের কি কোনো জানা আছে কতটা জায়গা
আমার যেটা জানা আছে এখান থেকে যেটা জানি পঁয়ষট্টি ফুট জায়গা আছে আমার আমার ওই জানা।
দুপাশে?
এখন জানি না সরকারিভাবে কী আছে সেটা, আমরা তো বিওলারও না, বুঝলেন তো, সেটা ওনারা বলতে পারবেন।
এখানে বেশ কিছু দেখা যাচ্ছে যে নতুন করে বিল্ডিং ছাড় দেওয়া হচ্ছে এবং বিনা অনুমতিতে একটা অভিযোগ উঠেছে, আপনাদের দলের ভিতর থেকেও সেই অভিযোগে গেছে জেলা পরিষদ।
এখন সে যাচ্ছে, এখন আমরা জানি না, আমরা দলের গল্প কথা তো বলবো না, প্রশাসনিক লেভেলে যা করবে সেটা আমরা মানতে রাজি আছি। এখন আমাদেরটা আমরা সরাবো,
কত দোকান রয়েছে এই রাস্তার দুধারে?
তাও প্রায় দেড়শোর উপরে।
তাহলে অধিকাংশটাই হচ্ছে সরকারি জায়গার উপরে।
হ্যাঁ, সরকারি জায়গার উপরে, সেটা প্রশাসন বুঝবে, সেটাকে নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
আপনার নাম?
আমার নাম বিপুল ইসলাম।
আমরা এখানে অ্যাকচুয়ালি অ্যাজ পার ইনস্ট্রাকশন আমরা এখানে আহ, যে এনক্রোচমেন্ট ক্লিয়ারেন্সের জন্য আসছিলাম। আমাদের আহ, জেলা পরিষদ থেকে আসছেন আমাদের বিডিও সাহেব, আমাদের জিপি থেকে প্রধান, উপপ্রধান ওনারা আছেন, ঠিক আছে। তো এটা ড্রাইভ ছিল যে আজকে আমরা কিছু একটা এনক্রোচমেন্ট রিমুভাল করব, বাট এখানকার আহ, যারা উম, ব্যবসায়ী সমিতি বা যারা বাসিন্দারা আছে ওনারা নিজেই বললেন যে আমরা এটাকে নিজে ক্লিয়ার করে দেব, কোনো সেরকম আহ, মানে কোর্ট- মানে বুলডোজারের দরকার হবে না। ওনারা দুদিন টাইম চেয়েছেন আমাদের কাছ থেকে। ওনাদের
কতটা ছাড়বেন? কারণ দুপাশে তো একশো কুড়ি ফিট।
আহ, দু সাইডে করে ওরা আ- আট আট ফিট এখন ছাড়ছেন, সাত আট সাত আট আট ষোলো ফিট ছাড়ছেন, প্লাস যত এরিয়া আরো যদি রয়ে থাকে তা- সেটার জন্য কিন্তু ওনারা একটা আহ, মা- মানে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, আম, এটা উনি বলেছেন।
ষোলো ফিট।
মানে আগামী সপ্তাহ ওনারা একটা করবেন থ্রু জিপি এটা আসবে, ঠিক আছে।
তাহলে মানে এখানে আহ, শুধুমাত্র কি এই এলাকাটাকে এইবার ছাড়া হবে, নাকি এর পরবর্তীতে তো ধূপগুড়ি শহরেও ঢুকতে হবে? সেই ক্ষেত্রেও তো সরকারি জমি আহ, দখলমুক্ত।
ইয়েস, ওইটাও হবে, এটাও একটা স্টেপ আমরা ওয়ান অ্যাট আ টাইম নিচ্ছি। এটা প্রথম হলো, তা বাকি অন্যগুলো যেখানে আছে ওখানে আমরা সেম স্টেপটা নিতে চাইবো। আর আশা করি যে সব দিকেই এরকম যদি হয় তাহলে খুব ভালো হবে।
কিন্তু যেই জায়গাগুলোতে উইদাউট ল্যান্ড প্ল্যান পাস ছাড়া বিল্ডিং তৈরি হয়েছে, যেখানে হচ্ছে ঘরগুলো তৈরি হয়েছে, সেগুলো কী হবে? কারণ এগুলো তো অলরেডি সিএম বলেছেন যে সবগুলোকে ভেঙে দিতে হবে, যেমন রিসর্ট ভাঙা হচ্ছে সব জায়গায়, তো এই ক্ষেত্রে কী হবে?
ইয়েস ইয়েস হুম সেটা একটু এখন এখনো কিন্তু সার্ভে গুলো চলছে। আমাদের বিএলআরও সাহেব ওনারা আছেন, ওনারা সার্ভে এখনো করছেন। জেলা পরিষদ শুরু হয়েছে, খতিয়ান ওয়ান আছে, অনেকগুলো ভ্যারাইটি অফ জমি আছে যেটার উপরে এটা যে আহ, যে আইন কানুন আছে ওইটাই আমরা কিন্তু ইয়ে করব, ঠিক আছে। Thank you.